দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ডক্টরদের যে অ্যাসোসিয়েশন রয়েছেন এবং তারা কিন্তু আজকে সমাবেশ ও বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে। এবং আমরা যদি কারণটা কারণ হিসাবে আপনাদেরকে বলতে চাই, তারেক রহমানকে কটূক্তি থেকে শুরু করে যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে তার প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছে।
ফিরে বাংলাদেশে
কেন বিক্ষোভ মিছিলটি কেন?
আমাদের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে কটূক্তি করেছে, দেশের রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমান নাই, বিএনপি রাজনৈতিকভাবে কোনো কোনো অপরাধীর পক্ষে অবস্থান নেয় নাই। প্রত্যেকটা ক্ষেত্রেই বিএনপি যখনই অপরাধ ঘটেছে তখনই তিনি কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারের দায়িত্ব এই অপরাধের বিচার করা, বিএনপির দায়িত্ব কিন্তু বিচার করা না, বিএনপির দায়িত্ব সাংগঠনিক অবস্থান ঘোষণা করা। এবং কোনোদিনও কোনো অপরাধীর পক্ষে বিএনপি অবস্থান নেয় নাই। কেউ বলতে পারবে না বিএনপি কোনোদিন কোনো অপরাধীর পক্ষে শপথ নিয়েছে। এখানে অন্যায় হয়েছে, অন্যায়ের বিচার হবে। মব সৃষ্টি করা কেন হয়েছে? কুমিল্লার মুরাদনগরে মা এবং দুই সন্তানকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটা নিয়ে তো মব হয়নি, সেটা সরকারের উপদেষ্টার এলাকা। তাহলে যে সরকারের উপদেষ্টা দায়ী তার বিরুদ্ধে কোনো অবস্থান হয় না। যে ক্ষমতায় নাই, যে দল হিসেবে কার্যকর ভূমিকা পালন করছে, গণতন্ত্রের জন্য সতেরো বছর সংগ্রাম লড়াই করেছে, তাকে দায়ী করা হচ্ছে। যে তারেক রহমান গত পাঁচ তারিখের আন্দোলনে অন্যতম সংগঠকের ভূমিকা পালন করেছেন, সারা দেশব্যাপী বিদেশে সংগঠিত করেছেন, সেই তারেক রহমানের বিরুদ্ধে কেন অন্যায় কটূক্তি করা হলো? এই কটূক্তির আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। তারেক রহমান শহীদ জিয়ার সৈনিক, তারেক রহমান শহীদ জিয়ার সন্তান, খালেদা জিয়ার সন্তান।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার উপরে আমরা দেখতে পাচ্ছি ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে যারা ডক্টররা রয়েছেন তারা কিন্তু আজকে তারেক রহমানের বিরুদ্ধে যে কটূক্তি এবং মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে এবং বিএনপিকে বিএনপিকে বিএনপির বিরুদ্ধে যে ধরনের মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে তার বিরুদ্ধে তারা যেমনটা বলছে যে তার সেই কারণেই কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল। এবং সেই সাথে আমরা দেখেছি জয়নুল আবেদিন ফারুকী সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ তারা ঠিক প্রেস ক্লাবের ভিতরে আরো একটি প্রোগ্রাম ছিল সেখানে ছিলেন এবং এখানে শামসুজ্জামান দুদু তিনিও ছিলেন এবং সেটি শেষ করে তারা ইতিমধ্যে একটি বিক্ষোভ মিছিল করেছেন এবং বিক্ষোভ মিছিল শেষে আমরা দেখতে পাচ্ছি তারা আবারও এসে ঠিক এই শাহ শাহবাগ যাওয়ার যে রাস্তাটি রয়েছে প্রেস ক্লাবের সামনে সেই রাস্তাটি প্রদক্ষিণ করে তারা ইতিমধ্যে আবারও প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং স্লোগান দিয়ে যাচ্ছেন।
সরি, তারেক রহমানকে কটূক্তি করা হচ্ছে, এটা একটা ষড়যন্ত্রের অংশ। বাংলাদেশের যারা রক কাটা পার্টি, তারা বাংলাদেশ দেশে, তারেক রহমান দেশে আসবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে, এটা তারা চায় না। তারা একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে এটা করছে এবং এর পিছে বিশাল ষড়যন্ত্র আছে। আমরা চাই এই ষড়যন্ত্র উদ্ঘাটিত হোক এবং তাদের যারা আসল খুনি এবং যারা ষড়যন্ত্রকারী তাদের বিচার হোক এবং তাদের শাস্তি হোক।
একটি একটি পরিকল্পিত হত্যাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলা করে বিএনপিকে অভিযুক্ত করে এই দেশের হাজার লক্ষ কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে অভিযুক্ত করার হীন প্রচেষ্টার বিরুদ্ধে আমরা এখানে মাঠে দাঁড়িয়েছি। অবশ্যই সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা এই খুনিদেরকে আমরা চিহ্নিত করব এবং তাদের কোনো অপচেষ্টা পরিকল্পনা আমরা সফল হতে দিব না ইনশাআল্লাহ।
আমরা দেখছি যে আপনারা বলছেন যে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে, কেন চালাচ্ছে এবং কারা চালাচ্ছে?
আমরা মনে করতেছি তৃতীয় একটি শক্তি রয়েছে, যারা মনে করতেছে যে বিএনপির আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে, দেশকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার সুযোগ রয়েছে, সেটাকে বানচাল করার জন্য নতুন তৃতীয় শক্তি এবং পূর্বের আমরা যাদের সাথে দীর্ঘ সময় আন্দোলন করি তাদের সম্পৃক্ত রয়েছে বলে আমরা মনে করি। আমরা এই এই চক্রান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমার কাছে বল।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন পাঁচই আগস্টে দেশ স্বৈরাচারের পতনের পরেই একটি গোষ্ঠী বলেছিল যে এক স্বৈরাচারের পরিবর্তে আমরা আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসাবো না। এটি তারাই, আপনারা জানেন এরা কারা, যারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, সেই অপশক্তি সেদিন বিএনপির বিরুদ্ধে প্রচারণা করেছিল। উনিশশো একাত্তরে যেমন এদেশের স্বাধীনতা সংগ্রামকে একটি দল কুক্ষিগত করেছিল, জাতিকে বিভক্ত করেছিল, ঠিক তেমনি পাঁচই আগস্টের পরে সে একই চক্র যারা এদেশের বিরোধিতা করেছিল তারা আজকে বিএনপির বিরোধিতা করেছে। আপনারা জানেন এই গোষ্ঠী কারা। এরা এদেশের গণতন্ত্রকে মেনে নেয়নি, এদেশের জন্মকে মেনে নেয়নি, এরা হচ্ছে জামাত শিবির চক্র। আপনাদের মাধ্যমে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আর যদি বিএনপির কোনো নেতা এবং বিএনপির কোনো কর্মীর উপর আক্রমণ চালানো হয়, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আজকে আজকে চট্টগ্রামে আজকে কক্সবাজারে আমার নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে। আমি এদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাহিনীর প্রতি অনুরোধ জানাবো, আপনারা অতি দ্রুত এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় এনে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবেন এবং একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবেন। ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের পক্ষ থেকে আজকে যে তাদের বিক্ষোভ এবং সমাবেশ সেটি কিন্তু অনুষ্ঠিত হলো এবং সেখানে তারা কিন্তু তাদের দিক নির্দেশনামূলক বক্তব্য তারা দিয়েছেন এবং সেই সাথে কেন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কথা বলেছেন। দর্শক, আপনারা দেখছিলেন প্রেস ক্লাব থেকে, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাহিন হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।